আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পার কিচেন। আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়টা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল, হলুদ আর নুন দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নিলাম। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আলু, দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে আমি আলুটাও ভেজে নিলাম। দুই চারবার নেড়ে চেড়ে আলুটা আমি ভেজে নিলাম। আলু ভাজা আমার রেডি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, দুটো এলাচ আর একটা তেজপাতা আর একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে আমি এইভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর ১ চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও আমি পেঁয়াজটার সাথে আদা রসুন বাটাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ১ চামচ হলুদ, ১ চামচ লঙ্কা গুঁড়ো, ১ চামচ জিরে গুঁড়ো আর ১ চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি আবারও মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দিয়ে আবারও 2-4 বার নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ৫ মিনিট পর ঢাকা খুলে দিয়ে আমি এখানে ২ চামচ টক দই দিয়ে আবার ওই মশলাটার সাথে কষিয়ে নিলাম। 2-4 বার নেড়ে চেড়ে কষানোর পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও 2-4 বার নেড়ে নিলাম। দিয়ে দেওয়ার পর আবার দিয়ে দিলাম আমি এখানে সেদ্ধ করা এঁচোড়টা। আবারও আমি 2-4 বার এভাবে নেড়ে নিলাম। নাড়ার পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন ছোলা। আমি ছোলাটা 3 ঘন্টা আগে ভিজাইছিলাম। দিয়ে আবারও আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে ১ কাপ পানি। আবার 2-4 বার আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আধ ঘন্টার পর আমার রান্না রেডি। আজকের রেসিপি ছিল এই ছোলা দিয়ে এঁচোড় কষা। খোদা হাফেজ।